একটা ভয়াবহ সময়ের দিকে আমরা এগুচ্ছি যেটা বাংলাদেশের অধিকাংশ মানুষ শিক্ষিত বুদ্ধিজীবীরাও বুঝতে পারছে তারা মনে করছে সব কি আছে হাসিনা চলে গেছে এখন ভুল দ্বন্দ্ব যেন বিএনপি এর আওয়ামী লীগের ভেতরে আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না নির্বাচন হবে না সংস্কার হবে এটা নিয়ে এটাই যেন বাংলাদেশের এখন প্রধান সমস্যা আসল সমস্যা কিন্তু অন্যটা বাংলাদেশের সার্বভৌমত্ব মানে কাপড় দিয়ে টান দিয়েছে বাংলাদেশকে এখন বিবস্ত্র করে রাস্তায় ফেলার পরিকল্পনা করা হচ্ছে এবং ইউনুস সরকার হাতের বসে আছে এতদিন আমরা ইউনুস সরকার সম্পর্কে আমি অন্তত আশাবাদী ছিলাম আমি তো বলেছি যে আরো পাঁচ সাত বছর দশ বছর থাকা উচিত কিন্তু এখন যে পরিস্থিতি যেটাকে বলে যে একদিকে শয়তান আর একদিকে গভীর সমুদ্র বাংলাদেশ কোন দিকে যাবে কোন বিরোধী দল সুসংহত দল নাই আর সরকারও একটা মানে সমুদ্রই বলবো বলবো মাথার বসে আছে। অবস্থা এত খারাপ আমি আজকের অবস্থার জন্য আশার উদ্দীপনা জাগানোর জন্য বিখ্যাত উর্দু কবি ফয়েজ আহমদ ফয়েজের একটা কবিতার একটা অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি উইথ ট্রান্সলেশন উনি সালে কবিতাটা লিখেছিলেন যে ফসল উমিদ কি হামদম এই ফসল আমাদের আশার সঙ্গী আমাদের যে পরের ভেতর আকাঙ্ক্ষা রয়েছে সেই আশার প্রতিনিধিত্ব করে এই ফসল একজন কৃষকের কথা উনি বলছেন যে ফসল উম্মিদ কি হামদম ইজ বার বিয়েগি এই ফসল হচ্ছে আমাদের আশার সহজ সহচরী সহচর এবারও বিধায় এই ফসল ধ্বংস হয়ে যাবে সব মেহনত সুখ শাম কি আপকে ভি আকারাত সকাল সন্ধ্যার সমস্ত মেহনত এবারও নষ্ট হয়ে যাবে আমাদের ফসল নষ্ট হয়ে যাবে খেতি কে কোন ক্ষুদ্র মে ফির আপনার লহু কি খাদ ভারো এই খেতের কোনায় কোনায় নিজের রক্ত দিয়ে ছাড় দাও মানে খেতে কোনো ক্ষুদ্র মে ফির হাত ভার মিটি সেচে এবং নিজের রক্ত দিয়ে এই সার দাও মাটিতে যেন ফসল ভালো হয় তারপরে পানি চোখের পানি দিয়ে সেচ দাও সেচ করে আমাদের ভবিষ্যতে যেন আমরা একটা ভালো ফসল পাই বাংলাদেশের বিপ্লবের পর এখন এই অবস্থা হয়ে যাচ্ছে ফসল নষ্ট হয়ে গেছে আবার সমস্ত পর গাছা তুলে ফেলতে হবে আবার রক্ত দিয়ে সার দিতে হবে চোখের পানি দিয়ে জল জলসেঞ্চন করে আমাদের ফসল উৎপাদন করতে হবে এই অবস্থা এটাই কথা বলছি আমি আমি চার ঘন্টা আগে একটা অনুষ্ঠান করেছি যারা দেখেছেন তারা জানেন যে বাংলাদেশ সামরিক সেনাবাহিনীজ এজিজ অফিস যেখান থেকে অরিজিনাল জেনারেলস অফিস থেকে যত অ্যাডজুটেন্ট জেনারেল অফিস থেকে যে নির্দেশনাগুলো আসে সেখান থেকে একটা চিঠি এসেছে 28 এপ্রিল এই এই বছর এটা 2015 সালে একবার লেখা হয়েছিল যে বাংলাদেশের সিএমএইচ সিএমএইচ এর দ্বারা চিকিৎসাধীন সেনাবাহিনী মনোবাহিনী এয়ারফোর্সের অফিসার এবং তাদের পরিবারবৃন্দ স্বামী স্ত্রী সন্তানেরা ভারতে বিনা পয়সায় চিকিৎসার সুযোগ পায় যে ভারত হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আমরা বললাম যে দ্বিতীয় স্বাধীনতা এসেছে সেটাকে উলুন্ঠিত করার একটা পরিকল্পনা করা হচ্ছে বকার বক্তব্যে এবং যেটা ডক্টর ইউনিস সরকার দেখেও না দেখার ভান করছেন বা কিছু করতে পারছেন ওই ভিডিওতে আমি বলেছি প্রকৃত সরকার এখন ওকার

মার্কিন ও ভারতের মদতে রোহিঙ্গাদের পুনর্বাসিত করার নামে অজুহাতে একটা করিডোর করা হবে বাংলাদেশ থেকে বলা হচ্ছে হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবতার বারান্দা বলছি আমি এই মানবতার বারান্দা দিয়ে আমরা ওখানে সাহায্য করব আরাকানে আমাদের কি দায় ঠেকেছে যে আরাকান আর্মি রোহিঙ্গা শব্দটা ব্যবহার করে না আরাকান আর্মি রোহিঙ্গাদের শত্রু সেইখানে আরাকান আর্মিকে সাহায্য করে তাদের সহায়তা নিয়ে বাংলাদেশের তিনটা ডিভিশন নাকি ওখানে যাবে আর্মি ডিভিশন টেন সেভেন্টিন যেটা নিয়ে অনেকে বলছেন খুবই এরা অভিজ্ঞ এরা ইন্টারন্যাশনাল পিস কিপিং এ ভালো রোল প্লে করেছে এরা যাবে এটা কি ধরনের উদ্ভট চিন্তা এটা কি ধরনের পরিকল্পনা ডক্টর ইউনুস অনুমোদিত কট্টর মার্কিন পন্থী আমরা জানি এই কট্টর মার্কিন মার্কিন পন্থী ডক্টর ইউনুস মানে জাতিসংঘের গুটেরেস সেক্রেটারি জেনারেল এসেছিলেন জাতিসংঘ মূলত মার্কিন যুক্তরাষ্ট্র যা চায় নেটো এবং ইউ যেটা চায় এবং আমেরিকা যেটা চায় সেটারই প্রতিফলন ঘটে জাতিসংঘে জাতিসংঘের কোনো আলাদা একটা অস্তিত্ব নেই প্র্যাকটিক্যাল ভার্চুয়ালি আছে প্র্যাকটিক্যালি নাই সুতরাং গোটেরাস বলেন আর জো বাইডেন বলেন আর এই মানে এখনকার প্রেসিডেন্ট মানে যত মার্কিন যত মার্কিন প্রশাসন পুরোটাই একটা রিয়াকশনারি রাইটিস যুদ্ধ দেই একটা প্রশাসন আহ সুতরাং এদের পরিকল্পনা হচ্ছে আরাকানে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা খাঁটি তৈরি করে এবং বাংলাদেশ সেখানে সৈন্য রসদ অস্ত্র পাঠাবে এবং এই অঞ্চলটা একটা যুদ্ধক্ষেত্র হবে ফলে চীন খুব নিশ্চুত নিশ্চুপ বসে থেকে এটা উপভোগ করবে না এটা বলার অপেক্ষা মানে চীনকে রোখার জন্য এটা করা হচ্ছে চীন যেন বঙ্গোপসাগরে না আসে এখন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে এখন বাংলাদেশ মিমেছে মাঠে এখন ডক্টর ইউনূস সরকার এই কাজটায় করছেন এবং এটা এটা অনেকে জানতে পারছে না জানেন না কেন করছেন এবং অনেকে মনে করে খুব ভালো হবে আরাকান আর্মির সঙ্গে মিলে আমরা একটা আরাকান আমরা দখল করব আরাকান তো দখল করতে পারবেন না আরাকান মার্কিনিদের হাতে থাকবে যুদ্ধ হবে চীনের সঙ্গে বাংলাদেশ হবে রণক্ষেত্র এবং এখানে একটা খ্রিস্টান রাজ্য বানাবে তারা মিয়ানমার বাংলাদেশ এবং বিজোরাম দিয়ে তো এই এই ব্যাপারটা ঘটবে ঘটতে যাচ্ছে সেখানে আমরা চুপচাপ বসে থাকতে পারি না পুরো চিন্তা করছি মার্কিনেরা যদি আসে তারা বলবে তোমাদের ওই চাইনিজ মেড এমোনেশন আর্মস দরকার নাই উই রিপ্লেনিশ আর উই ব্রিং আওয়ার ওন ট্রুপ তারা ওখানে দুই তিন ডিভিশন মার্কিন মেরিন বা আর্মি আনলো ওদের ফোর্স মেইন

কিন্তু এইখানে যে মার্কিনীরা ঢুকে পড়বে ভিয়েতনামের মতো বা আফগানিস্তানের মতো বা ইরাকের মতো এটা আফগান ভিয়েতনাম তো স্বাধীন উন্নত হয়ে গেছে আফগানিস্তান শেষ হয়ে গেছে ইরাকও শেষ করে দিয়েছে আমেরিকা ইনফ্রাস্ট্রাকচার সবকিছু তা আমরা কি সেটা চাই যে বাংলাদেশের চট্টগ্রামের একটা পার্বত্য চট্টগ্রামের একটা অংশ একটা খ্রিস্টান রাষ্ট্রের অংশ হয়ে যাক এবং এইখানে মার্কিন সেনারা কক্সেস বাজারে এবং চট্টগ্রামে তারা এসে আমাদের মেয়েদেরকে প্রস্টিটিউট বানিয়ে দিক থাইল্যান্ডের মতো যেটা ভিয়েতনাম যুদ্ধের মতো সময় হয়েছিল এবং মার্কিন একটা খাঁটি হয়ে যাব আমরা একটা রেড স্টার জানার জন্য বা রাশিয়ার জন্য এটা একটা রেড স্টার টার্গেট হয়ে থাকবে এইটাই হচ্ছে ডক্টর ইউনিসের এত এত কথা এত কাজের ফসল যে ফসল নষ্ট হয়ে গেল সে ফসল নষ্ট করার জন্য এখন আমরা তো দেখতে পাচ্ছি সাউথ ইস্ট এশিয়াতে সবচেয়ে বড় স্ট্যান্ডিং আর্মি বোধ হয় ইন্দোনেশিয়া বাদ দিলে মিয়ানমার এবং তারা ভেরি মানে ব্যাটল হার্ড অ্যান্ড ওয়েল এবং চায়নার সঙ্গে তাদের বর্ডার আছে চায়না মরিয়া হয়ে মিয়ানমারকে এত পরিমাণ সামরিক সাহায্য দেবে এবং দরকার হলে চাইনিজ আর্মিও যদি ওখানে ঢুকে পড়ে মিয়ানমার আর্মির সঙ্গে মিলে তখনই এই আরাকান আর্মি তো টিকতে পারবে না মার্কিন সাহায্যে অত দুই হাজার মাইল দূরের থেকে এসে মার্কিনীরা এখানে বড় জোর তারা ডিভিশন শূন্য নিয়ে আসবে এই এক ডিভিশন সৈন্য দিয়ে চায়না এবং মিয়ানমারের সম্মিলিত বহু ডিভিশন সৈন্য এয়ার ফোর্স এবং নেভি এদের মোকাবেলা করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাইবে না তাদের সেভেন ফ্লিট এনে এখানে একটা তৃতীয় মহাযুদ্ধের মহড়া দিবে কিন্তু যাই ঘটুক মাঝখানে মারা যাবে বাংলাদেশ আর চট্ট যেটা বললেন মানে কর্নেল হাসিরুর রহমান যেটা বললেন যে এখানে একটা বোমা পড়বে এখানে একটা মিসাইল পড়বে একটা বোমা পড়বে আমি তো মনে করি হাজার হাজার বোমা পড়বে এমন ভাবে পড়বে যে একেবারে ধ্বংস হয়ে যাবে চট্টগ্রাম বন্দর এবং প্রজেক্ট বলেন আর কর্ণলি পেপার মিল বলেন যা কিছু ইনফ্রাস্ট্রাকচার আছে চট্টগ্রামে এবং পার্বত্য চট্টগ্রামে সব কিছু দুই তিন মাসের ভেতরেই ধ্বংস হয়ে যাবে এবং এটা রিবিল্ড করতে আমাদের হয়তো আরো পঞ্চাশ বিলিয়ন ডলার বা তার বেশি খরচ করতে হবে সে টাকা আসবে এবং আমরা কার জন্য আপনি ভিয়েতনামের দিকে দেখেন ইরাকের দিকে তাকিয়ে দেখেন ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়েছে এটার জন্য তো মার্কিন যুক্তরাষ্ট্র বলে যে আমরা আমাদের দায়িত্ব ছিল আমরা উড্ডো করে চলে এসছি এখন তোমরা বোঝো কি এটাই হচ্ছে আমেরিকার নীতি আমেরিকার ফরেন পলিসির একটা কর্নার স্টোন হচ্ছে যুদ্ধ প্রতি দশ বছরে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর কোন না কোন জায়গায় একটা বড় যুদ্ধ বাধায় এবং এখন এটা আমাদের পালা এই সাউথ ইস্ট এশিয়া এবং সাউথ এশিয়ার এই অঞ্চলটাতে আমেরিকা একটা যুদ্ধ বাধা চীনকে প্রতিহত করার জন্য এবং এটা তারা এই জন্য করবে ওদের মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স যুদ্ধের জন্য শকুনের মতো তাকিয়ে আছে একটা যুদ্ধ হলেই এই যে বোয়িং কোম্পানি বলে না লকহিট বলে না যত বড় বড় যারা আর্মস অ্যামুনেশন হেলিকপ্টার বিমান বানায় গোলা বারুদ বানায় তাদের বিলিয়নস অফ ডলার ইনকাম হবে এই ইনকামটা করে ওদের প্রেসারে কংগ্রেস যুদ্ধের জন্য পারমিশন দেয় তাদের যুদ্ধ তারা করুন এবং যারা কোন হাসিনুর রহমান বলেছেন জাতিসংঘ পারলে মিয়ানমারের সঙ্গে কথা বলে এখানে কাজ করতে হবে মিয়ানমারকে বাদ দিয়ে মামি গুটারেসের এই কথায় তো অবাক হয়ে গেলাম বলছে বাংলাদেশ সরকারের আরাকান আর্মির সঙ্গে একটা ডায়ালগ টেরোরিস্ট আউটফিট আল কায়দার মতো আউটফিট যাদের সম্বন্ধে আমরা জানলাম যে তারা মগ তারা মানুষ হত্যা করে এবং আরাকানদের রোহিঙ্গাদের হত্যা করার পিছনে মূল শক্তি হচ্ছে এই এই মব আরাকান আর্মি যারা আর্মি বানিয়েছে তাদের সঙ্গে বাংলাদেশ ডায়ালগ করবে আর মার্কিন যুক্তরাষ্ট্রকে এখানে খাঁটি করতে দিয়ে দেবে একবার যদি মার্কিন যুক্তরাষ্ট্র ঢোকে দশ বছর কমপক্ষে থাকবে দশ বছরে বাংলাদেশের হাজার হাজার মেয়ে মানুষকে তারা প্রস্টিটিউট বানিয়ে দেবে অভাব এই দুর্ভিক্ষ সৃষ্টি করবে অভাবের ফলে থাইল্যান্ডে যেটা হয়েছিল ওই কাজ ভিয়েতনামে যেটা হয়েছিল ওইটা বাংলাদেশে করবে দর্শক শ্রোতাদের বলছি আপনারা যদি চান বাংলাদেশ ওই পথে যান আল নিশ্চুপ থাকুন অথবা আরাকান আর্মি জিন্দাবাদ বলতে থাকুন কিন্তু এটা যে সুদূর প্রসারী প্রভাবটা কি হবে এবং আমি মন আমি মনে করি শর্ট টার্মে অদূর ভবিষ্যতেও যদি মার্কিন যুক্তরাষ্ট্র এখানে আসে আর একা নামের সঙ্গে আমরা যোগাযোগ বৃদ্ধি করি দিকে চীন আমাদের বিরুদ্ধে চলে যাবে এবং ভারত আমেরিকা এক হবে ভারতের সঙ্গে মানে এই যতই তাদের একটা আমেরিকার ওই ট্যারিফ নিয়ে ইন দ্য লং রান ভারত এবং আমেরিকা হচ্ছে ন্যাচারাল অ্যালায়েন্স চীন হচ্ছে তাদের প্রথম প্রতিহত যে যে আমেরিকায় আসুক রিপাবলিকানে ডেমোক্রেটিক আসুক তারা ভারতের বিরুদ্ধে যাবে না ভারতকে সাথে নিয়ে কাজ করবে এবং ভারত আসলে এখানে মার্কিন এবং ভারত একসঙ্গে ঢুকলে কি হবে সেটা